আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে মাহে রজবের বাবরকত মাহিনা মুবারক, এই বরকতময় রজব মাসের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই মাসে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। সদকা হাজার বালা মুসিবত আপদ বিপদ থেকে রক্ষা করে। সদকা আল্লাহর গজব ও জাহান্নামের আগুনকে শীতল করে। এছাড়াও সদকা করলে আপনারা সমস্ত অশুভ শক্তি থেকে ও আপদ বিপদ মুসিবত থেকে মেহফুজ থাকেন, ঝামেলা থেকে নিরাপদ থাকেন, দুর্ঘটনা এবং জাদু আসিবি থেকেও মেহফুজ থাকেন, নিরাপদ থাকেন, পেরেশানি, সমস্যা, মুসিবত, দুঃখ থেকে মেহফুজ থাকতে পারেন। কোরআন ও হাদিসে এর এত ফজিলত বয়ান করা হয়েছে যে এর উপর ঘন্টার পর ঘন্টা কথা বলা যেতে পারে। তো হজরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন মাহে রজবের বাবরকত মাহিনা অর্থাৎ বরকতময় রজব মাস শুরু হয়, তো এই দুটি কাজ করতে কখনো ভুলবেন না। একটি হলো বারে বারে ইস্তেগফার করা এবং দ্বিতীয়টি হলো সদকা করা। আর সদকা করা কোরআন ও হাদিস থেকে প্রমাণিত। সদকা করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয় এবং সদকা করলে বড় বড় মুসিবত, সমস্যা, ঝামেলা ও আপদ বিপদ টলে যায়, এমনকি জান, মাল ও দুর্ঘটনা থেকে হেফাজত হয় এবং আল্লাহ ঘরে প্রচুর বরকত দান করেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রজব মাস আল্লাহর মাস, শাবান মাস আমার মাস এবং রমজান মাস আমার উম্মতের মাস। তো এই হাদিস মোবারক থেকে আপনারা অনুমান করতে পারেন যে এই তিন মাসের ফজিলত কি হবে। আল্লাহ রমজান মাস বা অন্য 11 মাসকে তার মাস বলেননি, বরং রজব মাসকে তার মাস বলে অভিহিত করেছেন। তাহলে এর হিকমত কি হবে তা আমরা কখনোই পুরোপুরি বুঝতে পারি না। তো আজ আমি আপনাদের এই রজব মাসে করা একটি খাস সদকা কি, মাহে রজবের সদকা কি এবং সদকা কিভাবে করতে হবে এর মোকাম্মল তরিকা, সম্পূর্ণ পদ্ধতি এবং কি কি সদকা করা যেতে পারে এই সব কিছু বিস্তারিতভাবে বয়ান করব। এবং রজবের খাস wazifa কি, রজবের খাস আমল কি তুলে ধরব। দ্বিতীয়ত, ইলমে নুজুম ও ইলমে জাফরের আলোকে এই রজব মাসের একটি বিশেষ ইসমে আজম রয়েছে, যা বুজুর্গানে দিন বারবার পাঠ করতে বলেছেন। তো সেই ইসমে আজমও আপনাদের সামনে তুলে ধরব। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, যাতে একটি জিনিসও মিস না হয়ে যায় এবং আপনাকে বারবার কোনো প্রশ্ন করতে না হয়। এবং যদি সম্ভব হয় তবে এই পুরো মাসে একবার এই সদকাটি করুন, যাতে আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার পরিবারের সদস্যদের আগামী বছর জুড়ে সমস্ত আপদ বিপদ, দুর্ভাগ্য, ঝামেলা এবং মুসিবত থেকে রক্ষা করেন, হেফাজত করেন।
এবং আল্লাহ আগামী বছর জুড়ে ঘরে প্রচুর বরকত, ধন দৌলত, রিজিক এবং সম্পদের দরজা খুলে দেন। আমিন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, তো যে ব্যক্তি রজব মাসে এই দুটি কাজ করবে, অর্থাৎ ইস্তেগফার বারে বারে করবে এবং সদকা করবে, তো ইনশাআল্লাহ তার উপর আল্লাহর রহমত নাজিল হবে এবং আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হবেন এবং সারা বছরের হাজত, চাহিদা ও ইচ্ছা পূরণ করবেন। আর শুধু তাই নয়, আপনার ঘরে রিজিকের কখনোই অভাব অনুভব হবে না এবং এত বরকত থাকবে যে পাঁচজনের খাবার সহজেই 10 জন পেট ভরে খেয়ে ফেলবে এবং ইস্তেগফারকারী এমন হয়ে যাবে যেন আজকেই তার মায়ের গর্ভ থেকে জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। তো এটাই এর ফজিলতের বিষয়। রজব মাস মারেফতের মাস। এই মাসে আল্লাহ তাআলা রহমত হিসাবে পৃথিবীর দিকে বেহেশতের দরজা খুলে দেন, যাতে মানুষের দোয়া তৎক্ষণাৎ কবুল হয়। এ মাস সম্পর্কিত একটি অতি প্রসিদ্ধ ঘটনা হলো যে এক ব্যক্তি হযরত ইমামে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে, হে নওয়াসায়ে রাসূল, এই মাসের সবচেয়ে ভালো কাজ কি যাতে আল্লাহ রাজি হয়, সন্তুষ্ট হয়? তো এর জবাবে হযরত ইমামে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটি হলো নিজের গুনাহ থেকে তওবা করা, অর্থাৎ বারে বারে ইস্তেগফার করা, আর দ্বিতীয়টি হলো সদকা করা। আর সদকা সম্ভব হলে গন্দম অর্থাৎ গম সদকা করুন, বা কোনো গরিব মুমিন যে সদকার যোগ্য তাকে পেট ভরে খাওয়ান, বা তাকে একটি সুন্দর নতুন পোশাক পরিয়ে দিন, ইনশাআল্লাহ কামিয়াব হয়ে যাবেন। সুতরাং যে ব্যক্তি এই মাসে তার সামর্থ্য অনুযায়ী এই দান সদকা করবে, তাহলে বিশ্বাস করুন আল্লাহ অবশ্যই তার প্রতি সন্তুষ্ট হবেন এবং এই দান সদকা করলে আগামী বছরে কোনো মুসিবত, পেরেশানি, ঝামেলা আপনাকে হিলাতে পারবে না, আর আপনি কোনো দুর্ঘটনার শিকার হবেন না। কারণ সদকা প্রতিটি বিপদ আপদ এবং মুসিবত থেকে রক্ষা করে এবং এটা কোরআন ও হাদিস থেকেও প্রমাণিত। এবং সদকা করলে আপনার সম্পদে কখনোই কোনো কমতি হয় না, বরং আপনার রিজিক ও সম্পদ আরও বৃদ্ধি পেতে থাকে। তো এই ছোট সদকা, ক্ষুদ্র দান আপনাকে শুধু দুনিয়াতেই নয়, বরং কবরে এবং আখিরাতেও ফায়দা দেবে ইনশাআল্লাহ। তো আমার সকল ভিউয়ার্সদের বিনীত অনুরোধ করছি যে আপনারা এই বরকতময় মাসে এই ক্ষুদ্র সদকা অবশ্যই করে দেবেন। তো আপনাকে যা করতে হবে তা হলো মাসে দুইবার এই সদকা দিতে হবে, সেটাও আপনার সামর্থ্য অনুযায়ী। এমন নয় যে আপনাকে অনেক কিছু এনে দিতে হবে, আপনার যা সামর্থ্য সেই অনুযায়ী সদকা করে দিতে হবে, যাতে আপনি আগামী বছরের জন্য সব ধরনের আপদ বিপদ এবং বালা মুসিবত থেকে নিরাপদ থাকুন, মেহফুজ হয়ে যান। তো আপনাকে এই সদকা মাহে rajab অর্থাৎ রজব মাস শেষ হওয়ার আগে যে কোনো দিন দুবার করতে হবে।
অর্থাৎ একই দিনে সকালে এবং সন্ধ্যায় অথবা পরপর দুই দিন টানা সকালে বা সন্ধ্যায় করে দিবেন। এর পদ্ধতি খুবই সহজ। এর জন্য আপনাকে যা করতে হবে তা হলো যে আপনি আপনার হালাল উপার্জন দিয়ে বাজার থেকে আনাজ নিয়ে আসুন। আপনি আনাজে সম্ভব হলে গন্দম বা গম নিয়ে আসুন, বা চাল বা বাজরা বা যে কোনো ধরনের ডাল নিতে পারেন। এখন আপনি চাইলে 250 গ্রাম বা 500 গ্রাম বা 1 কেজিও নিতে পারেন বা আরও বেশিও নিতে পারেন। এটি আপনার স্ট্যাটাসের উপর ডিপেন্ড করে। যদি আল্লাহ আপনাকে অনেক কিছু দেন তবে আরও বেশি দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এখন আপনি আনাজের মধ্যে, শস্যের মধ্যে যে কোনো জিনিস নিতে পারেন, তবে গম নিলে ভালো হয় এই সদকার জন্য। আপনার বাড়িতে যদি অলরেডি আগে থেকেই গম থাকে তবে সেটাও নিতে পারেন। তবে মনে রাখবেন যে এই সদকার আনাজ হালাল কামাই থেকে আনতে হবে, অন্যায় কাজ করে উপার্জিত অর্থ দিয়ে আনা না হয়। এখন কতটা নেবেন তা আপনার উপর ডিপেন্ড করে, আপনি যত খুশি দিতে পারেন। এবং তারপর পুরো রজব মাসে যে কোনো দিন সকালে বা সন্ধ্যায় পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজের উপর বসুন এবং সেই গম আপনার সামনে কোনো পাত্রে রাখুন। এবং তারপর প্রথমে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ও বিশ্বাসের সাথে 11 বার যে কোনো দুরুদ পাক পাঠ করুন। এবং তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি মুবারক ইসমে পাক ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর 10 তসবিহ পড়তে হবে। অর্থাৎ এই দুটি নাম 1000 বার পড়ুন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটি একবার হলো। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা দুবার হলো। তো এভাবে এই দুটি নামকে একসাথে মিলিয়ে 1000 বার পড়ুন। তারপর শেষে যে কোনো দুরুদ পাক 11 বার পাঠ করে সেই গমের উপর দম করে দিন, অর্থাৎ ফুঁক দিন। এবং তারপর সেই গম কোনো গরিব অভাবী দরিদ্র মুমিনকে যে সদকা নেওয়ার যোগ্য তাকে সদকার নিয়তে দিয়ে দিতে হবে। আপনি যদি এমন জায়গায় থাকেন যে আপনার পক্ষে এই সদকা দেওয়া সম্ভব না হয়, তো আপনি আপনার বাড়ির ছাদে পাখি আসে তো সেখানে রাখুন, বা অন্য কোনো জায়গায় যেখানে পাখি আসে সেখানে রেখে দিন। তো এই একই নিয়মে এই আমল একই দিনে সন্ধ্যায় বা পরের দিন সকালে বা পরের দিন সন্ধ্যায় একই নিয়মে আমল করতে হবে। তো দ্বিতীয়বার আপনাকে আল্লাহ তাআলার আরও দুটি ভিন্ন নাম পাঠ করতে হবে। তো দ্বিতীয়বারও আপনাকে অজু অবস্থায় জায়নামাজের উপর বসতে হবে এবং তারপর সেই গম বা চাল আপনার সামনে রাখতে হবে এবং তারপরে 11 বার যে কোনো দুরুদে পাক পাঠ করুন এবং তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি মুবারক ইসমে পাক ইয়া রাজ্জাকু ইয়া গানিয়ু এর 10 তসবিহ পড়তে হবে। অর্থাৎ এই দুটি নামকে একসাথে মিলিয়ে 1000 বার পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রাজ্জাকু ইয়া গানিয়ু, তো এটি একবার হলো। ইয়া রাজ্জাকু ইয়া গানিয়ু, তো এটি দুবার হলো। এইভাবে এই দুটি নামকে একসাথে মিলিয়ে 1000 বার পড়তে হবে। এবং তারপর শেষে যে কোনো দুরুদ পাক 11 বার পাঠ করে সেই গমের উপর দম করে দিন, অর্থাৎ ফুঁ দিন। এবং তারপর সেই গম কোনো অভাবী দরিদ্র মুমিনকে সদকা করার নিয়তে দিয়ে দিন বা পাখিকে খাওয়ান। ইনশাআল্লাহ দুইবার করা এই সদকা আপনাকে আগামী বছরের প্রতিটি বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবে। সারা বছরের সব চাহিদা পূরণ হবে, সব ইচ্ছা পূরণ হবে, সারা বছর সুখে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনি একবার এই সদকা রজব মাসে সময় বের করে অবশ্যই করে দেবেন। আমি আপনাকে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলছি যে এই সদকা আপনার ঘরে রহমতের বর্ষণ করবে, রিজিক ও আয় এতটাই বৃদ্ধি পাবে যে আপনি নিজেই এর বরকত অনুভব করবেন এবং আপনি ও আপনার ঘরে বা আপনার পরিবারের সদস্যরা আগামী বছরে কোনো বড় দুর্ঘটনার শিকার হবেন না এবং আপনার বা আপনার পরিবারের উপর কোনো আপদ বিপদ বা মুসিবত আসতে চলেছে তবে তাও টলে যাবে ইনশাআল্লাহ। এবং আপনি যদি এই সদকা আপনার বাড়ির কোনো মৃত ব্যক্তি অর্থাৎ আপনার কোনো মরহুমের নামেও এই সদকাটি করে দেন তো দ্বিগুণ ফায়দা হাসিল হবে। এর সওয়াব আপনি তো পাবেনই, সাথে সাথে সেই মরহুমের কবরেও শান্তি ও আরাম পৌঁছাবে। আর হয়তো এর বরকতে আল্লাহ সেই মরহুমের মাগফিরাতও করে দিবেন, ক্ষমা করে দিবেন। আমিন সুম্মা আমিন। তো এটা কত বড় নিয়ামত যে এই সদকা করলে দুনিয়া ও আখিরাতে উভয় কল্যাণ লাভ করে। তো এই সদকার আমলটি এই রজব মাসে অবশ্যই করবেন, কারণ এটি কোনো কঠিন আমল নয়, এটি একটি খুব সহজ সদকা। কারণ আপনাকে এটি আপনার সামর্থ্য অনুযায়ী করতে হবে। বছরে শুধু একবার এই পদ্ধতিতে এই সদকা করতে হবে, যা মোটেও কঠিন হবে না। যদি আমরা প্রতি মাসে 350 টাকার মোবাইল রিচার্জ করতে পারি, তবে আমরা নিজের এবং আমাদের পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য, হেফাজতের জন্য সামান্য খরচ করে এই সহজ সদকা করতে পারবো না? অবশ্যই পারবো। আমরা সহজেই হাজার হাজার টাকা ফালতু খরচ করে ফেলি, কিন্তু যখন কোনো সদকা করতে হয় বা কাউকে কিছু দিতে হয় তখন আমাদের হাত বন্ধ হয়ে যায়। তো আল্লাহ যেন কখনো এমন একেবারেই না করেন। এই সদকা আমাদের উভয় জগতেই কাজে লাগবে। এটি নিয়ে তর্ক করবেন না। এমন সুযোগ এবং বরকতময় মাস বছরে খুব কমই আসে, এটিকে কখনোই উপেক্ষা করবেন না। এখন এই সদকার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যদি একবার গম নিয়ে থাকেন তো আপনাকে দ্বিতীয়বার গমই নিতে হবে এমন নয়।
আপনি চাইলে দ্বিতীয়বার চাল বা অন্য কোনো আনাজও নিতে পারেন। তাই কেউ যেন মনে না করে যে প্রতিবার গম নিতে হবে, অন্যান্য জিনিসও নেওয়া যেতে পারে। তবে গমের ফজিলত বেশি এবং সওয়াব বাড়ে, তাই গম নিতে বলা হয়েছে। অথবা আপনি কাউকে গোশত বা ডিম বা তেল বা যে কোনো রেশন আইটেম এনে দিতে পারেন। আজকাল তো বাজারে রেডিমেড রেশন কিটও পাওয়া যায়, সম্পূর্ণ কিটও দিতে পারেন। যদি আপনি আনাজ বা শস্যের সদকা দিতে না চান, তাহলে বাজার থেকে একটি ভালো পোশাক নিয়ে আসুন। তারপর সেই পোশাকটি কোনো অভাবী দরিদ্র মুমিন ভাই বা বোনকে যে সদকা নেওয়ার যোগ্য তাকে সদকা করার নিয়তে সেই পোশাকটি দিয়ে দিন। হাদিস মোতাবেক বলা হয়েছে যে যতক্ষণ ওই ব্যক্তি ওই পোশাকটি পরিধান করবে ততক্ষণ আপনি অগণিত নেকি পেতে থাকবেন। এমনকি ওই পোশাক পরিধান করে সে নামাজ আদায় করে, তো এর স্বভাব অনুমান করা শুধু কঠিনই নয় বরং অসম্ভব। আল্লাহ আপনাকে এত নেকি, এত নিয়ামত দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখন রজব মাসের বিশেষ খাস wazifa, খাস আমল হলো যে এই মাসে প্রতিদিন সকালে প্রথমে শেষে দুরুদে পাক মাত্র তিন তিন বার পাঠ করার পর এর মাঝে ইয়া গানিউর এক তসবি পাঠ করতে হবে, অর্থাৎ 100 বার ইয়া গানিউ পাঠ করতে হবে। ইনশাআল্লাহ এই ইসমে আজমের বরকতে আপনার ঘরে রিজিকের এত বরকত এবং সম্পদের বৃষ্টি হতে থাকবে যে আপনার বাড়ির সমস্ত আর্থিক সমস্যা চিরতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই সদকা করার পাশাপাশি আপনি এই রজব মাসে নামাজের পাবন্দি করুন এবং দিনে বা রাতে যথাসম্ভব ইস্তেগফার পাঠ করুন, অর্থাৎ আপনার গুনাহ থেকে সত্যিকারের অন্তরে তওবা করুন। কেউ যদি ইস্তেগফার পড়তে না জানে তবে অন্তত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়লেও নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল গফুরুর রহিম, তিনি আপনাকে ক্ষমা করবেন। আমিন, আল্লাহুম্মা আমিন। সুতরাং যে ব্যক্তি এই রজব মাসে এই তিনটি কাজ করবে, অর্থাৎ নামাজ, ইস্তেগফার এবং সদকা করবে, তো আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবেন, আপনি উভয় জগতেই সফলতা পাবেন। আগামী সারা বছর আপনার মনের চাহিদা এবং ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি দেখার পর কে এই সদকা দিতে যাচ্ছেন আমাকে কমেন্ট করে আপনার নাম বলুন বা শুধু একবার আমিন টাইপ করুন। ইনশাআল্লাহ আপনাদের সকলের কামিয়াবির জন্য দোয়া করা হবে এবং আপনারাও আমাকে অবশ্যই আপনাদের দোয়াই মনে রাখবেন। এবং রজব মাস শেষ হওয়ার আগেই আজকের এই ভিডিওটি প্রতিটি মুসলমানের ফোনে পাঠিয়ে দিন এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে শেয়ার করে যতটা সম্ভব মানুষের কাছে পৌঁছে দিন। আর এমন ইম্পর্টেন্ট ইনফরমেটিভ islamic videos পেতে চান তো আমাদের চ্যানেল Taweez Darpan সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মুবারক মাসে ইবাদতের তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফিজ।